শাওন ভাই, শুরুতে কি কালেকশন ভাই?
জি ভাই। ভাই আজকে চারটি কালেকশন দেখাবো একবার সেরা ভাই, শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই।
চারটি সেরা,
চারটি ভাই সেরা ভাই, এক্সক্লুসিভ কালেকশন ভাই, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই।
কার জন্য? শুধু প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ ভাই, অনেক প্রবাসী ভাই ফোন দিচ্ছে ভাই আমার জন্য এই কিছু কালেকশন, সেরা কালেকশন করে, ইনশাল্লাহ ভাই করছি ভাই।
মানে প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে ভাই আমার জন্য কিছু সেরা কালেকশন করেন, তো ওই জন্য আজকে শুধু প্রবাসী ভাইদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চারটা ভাই।
জি ভাই জি, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই। জি ভাই জি, একদম সেরা কালেকশন ভাই, বছরের সেরা কালেকশন ভাই।
মানে জাত মানে সেরা থাকবে তো,
জাত মানে তো শাওন ভাইয়ের ফেস মানে তো সেরা ভাই, তারপর আজকে সেরার সেরা ভাই,
শাওন ভাইয়ের ফেস মানে সেরা, তারপরে সেরার সেরা, মাশাআল্লাহ বলা যায় ভাই।
সেরার সেরা ভাই, মার্শাল্লাহ ভাই মার্শাল্লাহ।
তো শাওন ভাই শুরুতে একটা কথা বলি, দাম দরে কেমন থাকবে ভাই?
একদম সীমিত রেট দিব ভাই,
কালেকশনে সেরা দেখে লাভ নাই ভাই, দাম দরে সেরা হতে হবে।
দাম দরও সেরা রাখবো ভাই আজকে।
দাম দরে সেরা থাকবে আজকে মাশাআল্লাহ।
জি ভাই জি।
শাওন ভাই, তো শুরুতে যেটা দেখা যাচ্ছে যে কালেকশনটা আমার কাছে এক্সক্লুসিভ মনে হচ্ছে, জানি না প্রবাসী ভাইরা কেমন চোখে দেখবে, কেমন লাগবে। তো এই কালেকশনটার বয়স কেমন আছে শাওন ভাই?
ভাই এটার বয়স দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস হয়ে যাবে তাই না?
জি ভাই জি।
মাশাআল্লাহ। এটা কি হাইট বলা যাবে শাওন ভাই? কেমন হাইট?
ভাই হাইট এটা ছয়চল্লিশ,
যেহেতু আমরা ভিডিও করতেছি তো ভিডিওতে হাইট হয়তো দর্শক বুঝতে পারে না, আর আমাদের
ছয়চল্লিশ ভাই, হয়তো চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশের মধ্যে হবে।
চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ ইঞ্চি হাইট হয়ে যাবে শাওন ভাই।
জি ভাই জি, জি ভাই
তাহলে মার্শাল এক্সক্লুসিভ চারটে থাকবে।
জি ভাই
তাহলে শুরুতে যেটা দেখতেছি শাওন ভাই, মানে একেবারে শুরুতে একটা কথা বললাম, যেহেতু আপনি বলছেন হ্যালো ভাই প্রবাসী ভাইদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, তো এক্সক্লুসিভ কালেকশনের দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এক্সক্লুসিভ দামের।
জি ভাই
যে এক্সক্লুসিভ দাম থাকবে তো শাওন ভাই,
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তাই না? তো শাওন ভাই তাহলে শুরুতেই একটা এক্সক্লুসিভ কি সিঙ্গেল ভাবে দাম জানবো না সবগুলো একসঙ্গে লড়ে দিবেন?
না ভাইয়া, এইটা আমি সচরাচর আমি মানে লটে দিতে চাই না ভাই, কারণ সবার সামর্থ্য এক থাকে না, যেখানে সিঙ্গেলে দাম দিব ভাই।
মানে সবাই তো চারটে কিনতে পারবে না, কেউ হয়তো মনে হচ্ছে একটা কিনবে একটা, কেউ মনে হচ্ছে দুইটা কিনবে দুইটা, এরকম শাওন ভাই, তাই না?
না ভাই না, অনেক। জি ভাই জি অবশ্যই ভাই।
তো শাওন ভাই তাহলে সিঙ্গেল এইটার দাম কেমন এটা জানাবেন?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার ভাই, পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার। মাশাআল্লাহ। জাতমান কি ধরবো ভাই?
ভাই। আমার কাছে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা, বাকিটা দর্শক দেখে নিবে ভাই। পা চারটা দেখান।
শাওন ভাইয়ের কাছে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা, বাকিটা দর্শক দেখবে তাই না?
জি ভাই, পা চারটা দেখান, পিছনের শেপটা দেখান, ক্রস ব্রাহ্মা ভাই।
এটা হচ্ছে জাতা মানে ক্রস ব্রাহ্মা, আপনার কাছে মনে হচ্ছে এটা, বাদ বাকি দর্শক দেখে নিবে।
জি ভাই জি, ও তারপরও অভিজ্ঞ দর্শক আছে অবশ্যই তারা দেখবে।
তো সবকিছু জানলাম, সবকিছু শুনলাম শাওন ভাই, শেষ সময় দাম দরের সুযোগ আছে নাকি এটা জানাবেন।
জি ভাই। ভাই প্রবাসী ভাইদের জন্য সামান্য একটু অপশন রাখছি ভাই, দেশের ভাইদের জন্যও রাখছি ভাই,
আর দেশের ভাইরা কি করবে ভাই? দেশের ভাইরা আপনার বাসায় আসে দেখে শুনে।
বাসায় আসবে। আর প্রবাসী ভাইদের জন্য হয়তো দেশের ভাই যে ছাড়টা দিব তার থেকে প্রবাসী ভাই একটু হলেও বেশি দিব ভাই।
তো শাওন ভাই ঠিক আছে, নেক্সট আমরা দুই নম্বর গোটে দেখি শাওন ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে চল।
শাওন ভাই, শুরুতে দেখতেছিলাম লাল টকটকে একটা
জি ভাই, নেপালি, ইন্ডিয়ান নেপালি গির গরু ভাই।
ইন্ডিয়ান নেপালি গির গরু।
জি ভাই জি
আচ্ছা, এটা জাত মানে নেপাল গির, হাতে পায়ে মাশাআল্লাহ হরিণের মতো লম্বা চড়া এবং খুবই চটপটে গরু।
জি ভাই, বেশ লম্বা চড়া আছে ভাই এই গরুটা। জি ভাই জি
আচ্ছা, এটা বয়স কেমন শাওন ভাই?
ভাই, এটার বয়স আছে দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি ভাই, আমার কিনা জিনিস কম বেশি হতে পারে।
আচ্ছা, চোখের আন্দাজে মনে হয়েছে আপনি এরকম বয়স হিসেবে কিনছেন।
জি ভাই জি ভাই জি ভাই জি
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ হাতে পায়ে যে পোরগুলা,
ভাই, গলা হাসলা কোনো অংশে কম না হবে। পাঁচ চারটা দেন কত স্টার কালারটা ভাই, কালার অনেকেই যাদের মানে সবার এই পছন্দের শীর্ষে থাকে এই কালারটা ভাই, একদম লাল টকটকে ভাই।
কালারটা এক কথায় এ গ্রেডের কালার, পছন্দের শীর্ষে না?
জি ভাই জি
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই জি
আচ্ছা, দেশীয় ভাই এবং প্রবাসী ভাই যে কেউ চাইলে গরুটা কিনতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, কথা বলে নিতে পারবে এবং না, আমি যেমন দাম দর করে কিনছি তারাও কথা বলে নিতে পারবে, ভাববে না যে শাওন ভাই দাম দিচ্ছে এই দামে হয়তো বিক্রি, কম বেশি করে দিয়ে দিব ভাই।
আচ্ছা, কোনো ফিক্সড রেট নাই, দাম করে নিতে পারবে, নিজের মতো কথা বলতে পারবে,
না ভাই না, যেটা ফিক্সড রেট দিব দিয়ে দিব ভাই, আর যেটা বলবো দাম দর অবশ্যই কথা বলবে ভাই। কালকে এক ভাই বলতেছে এর আগে যে পাকড়া দুইটা জোড়া দিছিলাম, দাম শুনে উনি আমার সাথে যোগাযোগই করে নাই। ও কালকে আমাকে বলছে ভাই কত বিক্রি করছে, আমি বলতেছি ভাই এক লক্ষ, আমার দাম চাওয়া ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আমি বিক্রি করছি এক লক্ষ পঞ্চান্ন।
দাম শুনে যোগাযোগ করে নেই।
করছে ভাই আমি দাম শুনে আর আপনার সঙ্গে যোগাযোগ করিনি।
আচ্ছা, যারাই কল দিবে যাচাই করবে।
জি ভাই যাচাই করবে, কথা বলবে ভাই, ও না নেক ভাই কথা বলবে।
আচ্ছা, এক টাকা হলেও দাম বলতে পারে।
জি ভাই কথা বলবে ভাই, সমস্যা নাই ভাই।
আচ্ছা, যে কোনো গরু চাইলে পাবে আপনার কাছে।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা যাতে মানে এবং বয়স, চাওয়া দামটাও জানালাম। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
জি ভাই জি।
চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকে, তবে একবারে এই গভীর রাতে ফোন না দিয়ে লিমিটের মধ্যে একটা ফোন দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই আমাদেরও একটা মানে সারাদিন কালেকশন করতে হয়, আমাদের ঘুমের প্রয়োজন আছে।
এবং
অনেক ভাই হয়তো চারটা তিনটার দিক ফোন দেয়, না ধরলে বলে ভাই আপনি ফোন ধরেন না হ্যান তেন, এগুলা ঠিক না ভাই।
আচ্ছা, অনেকেই কয়েকদিন যাবত কমেন্ট করতেছে যে ভাই হাটের টাইমে ফোন দিয়ে পায় না, ওই সময় কমেন্ট করে।
আর ভাই দেখেন আমরা যখন কালেকশনে যাই, যদি এখন ফোন ধরতে যাই ভাই, আমাদের কালেকশনে এক হাটে সর্বোচ্চ ভালো কোয়ালিটির গরু কিনতে হয়, তাহলে এই যার যদি এখন ফোন রিসিভ করতে যাই ভাই এটা সম্ভব না ভাই। তারপর আমি যথেষ্ট চেষ্টা করি, যারা আমাকে ফোন দিবে ইমো বা হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবে, আমি যোগাযোগ পরে করতে পারবো ভাই।
ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী যে গরুগুলো আছে আমরা দেখতে থাকি।
আচ্ছা ভাই চলেন।
শাওন ভাই, আজকে কত নম্বর কালেকশন এটা?
এটা তিন নাম্বার ভাই।
এটা তিন নম্বর কালেকশন, যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল,
জি ভাই জি। জি ভাই রাখি পাকড়া, পাকিস্তানি পাকড়া যাই যেটা বলে ভাই।
যাই যে নামে চিনে।
জি ভাই জি।
আচ্ছা, এটা বয়স কেমন শাওন ভাই?
বয়স সাত থেকে আট মাস হবে ভাই।
সাত থেকে আট মাস।
জি ভাই জি।
মাশাআল্লাহ, কালার প্রিন্টটা তো একেবারে রং বেরঙে ভরপুর ভাই।
ভরপুর ভাই, একদম একটা শখ শখ করে কেউ যদি খামারে রাখে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
আর গলার হাসলাটা একটু ছাড়েন দেখি, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এলাকার দশটা লোক দেখতে আসবে ইনশাল্লাহ।
জি ভাই জি অবশ্যই ভাই।
আচ্ছা, গরুটা যাতে মানে কোয়ালিটিতে সেরা আছে, একবারে সেরা কোয়ালিটির গরু।
জি ভাই অবশ্যই ভাই অবশ্যই ভাই।
শাওন ভাই, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার ভাই।
দাম চাচ্ছেন ছিয়াত্তর হাজার।
জি ভাই জি।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা যদি অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে?
অবশ্যই ভাই সুযোগ আছে ভাই, দেশের থেকে প্রবাসী কোনো ভাই যদি যোগাযোগ করে ইনশাল্লাহ ভাই একবার একটা পুরা একটা অফার দিয়ে দিব ভাই।
একবার অফার।
জি ভাই অবশ্যই ভাই।
দর্শক, গলার হাসলাটা দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ। দাম
এই খাওয়া দাওয়ার সঙ্গে কোনো সমস্যা, অনেক ভাইরা বলে, প্রবাসী ভাইরা ফোন দেয় বলে শাওন ভাই খাবে, এই দেখেন ঘাসটা সব খাই ভাই, কোনো সমস্যা নেই।
সব খাচ্ছে।
জি ভাই জি।
দামটা আরেকবার বলেন তো ভাই।
ছিয়াত্তর হাজার ভাই।
ছিয়াত্তর হাজার।
জি ভাই জি।
দাম করার সুযোগ থাকবে?
সামান্য অপশন রাখছি ভাই।
আচ্ছা, দেশীয় ভাইরাও তো কিনতে পারবে, সরাসরি আসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ভাই অবশ্যই ভাই, আসে দেখে শুনে কিনতে পারবে।
দর্শক, যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল।
জি ভাই জি।
আচ্ছা, এটা ছিল আজকে তিন নম্বর কালেকশন।
তিন নাম্বার।
চলুন দর্শক, সামনে আরো স্পেশাল কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে আস্তে ধীরে একটা একটা করে দেখানোর চেষ্টা করি।
হুম
শাওন ভাই, এটা কত নম্বর গরু ভাই?
জি ভাই। সিরিয়ালের চার নাম্বার ভাই, আর আজকের শেষ কালেকশন ভাই।
সিরিয়ালের চার নাম্বার, আজকে শেষ কালেকশন।
জি ভাই জি।
এটাই শেষ না আরো আছে ভাই?
ভাই এই চারটা দেখাচ্ছি আর তিনটা সেল হয়েছে, এগুলা একটু দর্শক দেখে লারা দিব ভাই।
আচ্ছা, তাহলে দর্শককে শুধু দেখাবেন যে শাওন ভাই কিরকম গরু বিক্রি করে।
জি ভাই জি। জি ভাই শাওন ভাইয়ের কালেকশন কেমন থাকে আর দাম দর দরকার হলে আজকে ভাইদের সঙ্গে কথা বলাবো, যে আমি দাম বেশি শোনাচ্ছি নাকি কথা বলাবো ভাই ভিডিও কলে।
আর আচ্ছা, তাহলে এইটা থাকতেছে হলো বিক্রি করার জন্য চার নাম্বার।
সিরিয়ালের চার নম্বর। জি ভাই জি
আচ্ছা, প্রথম থেকে একটা একটা করে চলে আসলাম চার নাম্বার পর্যন্ত।
জি ভাই।
আচ্ছা, এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা আমার কাছে মনে হচ্ছে শাহীওয়াল, বাকিটা ওনাকে ব্ল্যাক ডায়মন্ড বলবো, ওনাকে কিছু বলবো, আমার কাছে শাহীওয়াল মনে হচ্ছে ভাই।
আচ্ছা, আপনার কাছে শাহীওয়াল মনে হচ্ছে।
জি ভাই দেখেন সৌন্দর্য দেখেন, গলার কাছে যে পাকড়াটা, যে কারণে সে একটা সৌন্দর্য আসতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাওন ভাই
আচ্ছা,
জি ভাই ঝোলে ভাই,
নিচে কি ভাই? জি ভাই, নাভি না?
নাভি তো ঝুলবে ভাই,
মাশাআল্লাহ, ডাবল ভাই, ডাবল বডির হবে।
ডাবল ভাই, এটা ডাবলই ভাই, এটা ট্রিপল বলবো না ভাই।
হ্যাঁ ডাবল, নাভিও ডাবল, বডিও ডাবল, তাই না?
জি ভাই জি ভাই জি
মাশাআল্লাহ। তো শাওন ভাই জাতমান যা বলছে দর্শক তো বুঝতে পারলো। তো এটা বয়স কত মাস বলে শাওন ভাই?
ভাই এটার বয়স সাত মাস আট মাস, সাত মাস প্লাস হবে ভাই।
যখন প্রবাস ভাই নিতে চায় যে শাওন ভাই আমি প্রবাস থেকে ভাই মালটা নিতে চাচ্ছি, কেমন টাকা পে করতে হবে?
জি জি ভাই। ভাই এটার দাম রাখছে মাত্র ছিয়াত্তর হাজার ভাই, মাত্র ছিয়াত্তর।
ছিয়াত্তর। দাম তো সুযোগ আছে ভাই, একেবারে ছিয়াত্তর, তারপরেও সুযোগ আছে।
অবশ্যই অপশন আছে ভাই। হ্যাঁ একেবারে ছিয়াত্তর, তারপরে সুযোগ রাখছি ভাই প্রবাসীদের জন্য, যদি দেশের জন্য পঁচিশ পার্সেন্ট করে, প্রবাসীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট দিব ভাই,
মাশাআল্লাহ, দেশের জন্য পঁচিশ পার্সেন্ট, প্রবাসের জন্য পঞ্চাশ পার্সেন্ট, ভালো একটা অফার পালো।
পঞ্চাশ,
তো শাওন ভাই নেক্সট অন্য একটা কালেকশন দেখান শাওন ভাই আমাদের।
এটা দাম দরটা বলে দেন।
মাত্র ছিয়াত্তর হাজার ভাই।
ছিয়াত্তর।
জি ভাই
ইনশাআল্লাহ যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই জি।
অবশ্যই।
আচ্ছা দর্শক, চলুন বাকি আপনাদের কিছু বিক্রি হওয়া গরুর কালেকশন গুলো দেখায়, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শাওন ভাইয়ের কাছে কিরকম জাতমানের গরু বেচা বিক্রি করা হয়।
অ্যাকশন। শাওন ভাই নাকি এটা?
হ্যাঁ ভাই আমি শাওন ভাই। ভাই ভাই মনে হবে ভাই।
মনে হচ্ছে না ভাই। শাওন ভাই একই কালেকশন করতে যাচ্ছে,
ভাই আমি কখনো বকনা দেখাইনি ভাই, কিন্তু একটা চোখে লাগার মতন আর একটা জিনিস ভাই, ভবিষ্যতে এটাতে একটা ভালো কোনো কিছু আশা করা যায়, এই জন্য কিনছি, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই।
এটাই বললাম যে শাওন ভাই নাকি এটা,
জি ভাই এটা ভিডিও দিতে হয়নি ভাই, আমার এক বড় ভাই নিছে, বলবো না কোন জায়গায়, ইনশাল্লাহ ভাই দুইটা নিছে, এর আগেও দিছি, ওইখানে যাচ্ছে ভাই।
মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নেপাল।
জি ভাই একবার হান্ড্রেড ভাই। এটা নেপালে গুজরাটি গির ভাই, এটা নেপালি না গুজরাটি গির।
গুজরাটি গির যেটা, নেপালি গির যেটা, গুজরাটি গির, ইন্দ্র ব্রাজিলের মতো কান লম্বা চড়া।
কানটা দেখেন ভাই, নেপালি। হ্যাঁ জি ভাই
দর্শক এই যে দেখেন,
তাহলে সেল হয়ে গেছে ভাই এটা।
জি ভাই এটা ছিল হয়েছে।
তাহলে এটা একটু দেখান না ভাই, দেখান না, দেখান না, দর্শক নিতে চাইবে ভাই।
অনেকের আবার আফসোস হবে ভাই,
নেক্সট।
আফসোস করে লাভ নাই ভাই, শাওন জিনিস থাকে না, দেওয়া যাবে ভাই, যার যেটা লাগবে শুধু বলবে ভাই, মহিষও দিব ভাই,
তবে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এরকম কোয়ালিটিফুল গরু পাওয়া সম্ভব সব।
মাশাআল্লাহ।
মহিষও যদি কারো লাগে যোগাযোগ করবে ভাই।
তাহলে শাওন ভাই কয়টা সেল হয়ে গেল?
আচ্ছা
তিনটা ভাই।
তিনটা। দেখান ভাই
আচ্ছা, এই
জি ভাই
কোনটা কোনটা সেল করছে?
যে একটা হয়েছে দর্শক, এই যে এই পাশে আরেকটা।
এক নম্বর
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রুজ ব্রাহ্মা ভাই, ক্রুজ ব্রাহ্মা।
ক্রস নাকি? ক্রস। আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
জি ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার সাইজের এই গরুটাও বেচা বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন একবারে কোয়ালিটিফুল। ভাই এই পাশে, এই পাশে কি ভাই এটা?
এই যে ভাই কালকে ভিডিও দেই নাই, শুধু একটা শর্ট ভিডিওর মতো এটা বিক্রি করে ফেলাইছি ভাই।
হ্যাঁ, শর্ট ভিডিওতে ভুট্টি বিক্রি ভাই, তাহলে আর কেউ ভুট্টির জন্য শাওন ভাইকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি ভাই ভুট্টি ভাই, না ভাই ফোন দিয়ে বিরক্ত করতে হবে না ভাই,
আচ্ছা
এই জন্য
যদি কারো চাহিদা থাকে জি ভাই লাগবে ইনশাল্লাহ ভাই শুধু যোগাযোগ করবে, যেটা লাগবে ভাই।
শাওন ভাই আপনি একটু দাঁড়ান, ওকে ওকে ঠিক আছে, এখন ঠিক আছে।
আরে বাপরে, আমাদের পাশে কিন্তু সাব্বির মামা, হ্যাঁ সাব্বির কিন্তু বসে থাকার পরেও এই গরু চাইতে বড়।
এখন এখন ভাই একটু ওই পাশে দাঁড়ান তো। এখন ঠিক আছে ভাই।
দর্শক এই গরুটার উচ্চতা ছাব্বিশ ইঞ্চি, এটা কিন্তু কালকে রিলস দিয়েছিল, আজকে বিক্রি হয়ে গেছে। তো শাওন ভাই
ওই জন্য।
জি ভাই।
আলহামদুলিল্লাহ খুশি তো ভাই?
ভাই আমি সবসময় খুশি থাকি ভাই, সীমিত।
আর রেগুলারই এরকম বেচা বিক্রি চলতে থাকে।
জি ভাই, আমি সীমিত লাভে যে কারণে যে কারণে যারা আমার কাছ থেকে নেয় অবশ্যই আমার কাছে আবার ফিরে আসে ভাই।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি দর্শক, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। স্পেশাল স্পেশাল কালেকশন চাইলে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।